V O A সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প বলেছেন, গাজার ফিলিস্তিনিদের জর্ডান এবং মিশরে থাকার ব্যবস্থা করে যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নিয়ে তা পুনর্নির্মাণ করতে ইচ্ছুক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প পনেরো মাসের যুদ্ধে বিধ্বস্ত গাজা কিভাবে নিয়ন্ত্রণ করবেন তা বলেননি, তবে তিনি গাজায় আমেরিকান সেনা পাঠানোর সম্ভাবনা উড়িয়ে দেননি। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বুধবার বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের ওই প্রস্তাব আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই প্রস্তাব সম্পর্কে তাদের আপত্তির কথা জানিয়েছে। চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া, তুরস্ক এবং ফ্রান্স ওই অঞ্চলে শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে সমর্থন দিয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, আটক অভিবাসী বহনকারী প্রথম সামরিক বিমান মঙ্গলবার কিউবার গুয়ান্তানামো বেতে পৌঁছেছে। প্রেসিডেন্ট ট্রাম্প ওই ঘাঁটিতে তিরিশ হাজারের বেশি অভিবাসীকে আটক রাখার ব্যবস্থা করতে চান।
ভিওএ সিক্সটি আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.